কাজের সূত্রে মেয়ের বাবা সৌদি আরবের এক শহর থেকে আরেক শহরে ঘুরে বেড়ায়। আজকেও তেমনই খামিস মুশাইত থেকে নাজরান শহরে গিয়েছে। যখন এক শহর থেকে অন্য শহরে যায় তখন কিন্তু বাসায় ফিরতে পারে না, 1-2 দিন পর পর, অনেক সময় আছে 4-5 দিন পরেও কিন্তু বাসায় আসে। তো আমরা সৌদি আরবে আসার পর এই প্রথমবার উনি কাজের জন্য দূরে কোথাও গেল। মেয়ে আর আমি পুরো একটা দিন তাকে ছাড়া বাসায় একা ছিলাম। তো একদিন পর সে বাসায় আসছে, তার জন্য কি কি রান্না করছি সেটা থাকছে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। যখন মাত্র শুনলাম যে উনি বাসায় আসছে, সারা রাত তো আমাদের ঘুম নেই, সারা রাত জেগেছিলাম আমি, কখন আসবে আর কখন রান্না করব। যদি ঘুমিয়ে যাই, রান্না করতে না পারি, আর আগে রান্না করে রাখলে সেটা যদি ঠান্ডা হয়ে যায় ওনার হয়তো খেতে ভালো লাগবে না। নানান ধরনের টেনশন মাথার মধ্যে ছিল, তাই সারা রাত ঘুমাইনি। উনি আসার 1-2 ঘন্টা আগে আমরা রান্না স্টার্ট করে দিয়েছিলাম। তো ফোন করে জিজ্ঞেস করলাম কি খাবেন, কোনটা রান্না করলে আপনার ভালো লাগবে। তো উনি বলল যে হালকা কিছু রান্না করো, সবজি কোনো কিছু থাকলে সেটা রান্না করো। তো তাই আমি এখানে কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করছি, চাল কুমড়োর দিকে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না শেষ করে এরপরে বাংলাদেশ থেকে আনা শিং মাছ সেটা রান্না করে নিচ্ছি। এটা আমি ভুনা করব, তো এর জন্য আমি শিং মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। শিং মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে একদম কড়া করে ভেজে নিয়েছি, কারণ আফরার পাপা মাছ খেতে পছন্দ করে না, মাছের গন্ধ থাকলে সে খুবই রাগ করে। আমি এদিকে মাছ ভাজতে দিয়ে গরুর বট ছিল দেশের থেকে এনেছিলাম, সেটা ভিজিয়ে নিয়েছি। তো ভালো করে এগুলো ধুচ্ছি, আপু এগুলা কেটে দিয়েছে, আমার বড় আপু, সে এগুলোকে ভালো করে সেদ্ধ করে সুন্দর করে পরিষ্কার করে পিস করে দিয়েছিল। তারপরেও আমি এখানে এনে একটা একটা করে সুন্দর করে বেছে নিয়েছি, যেহেতু এগুলা চুন দিয়ে ধোয়া থাকে, চুন দিয়ে তারা পরিষ্কার করে, তাই ভালো করে গরম পানি দিয়ে কচলে কচলে অনেকবার ধুয়ে নিয়েছি। একটানা অনেক সময় ধরে গাড়ি চালালে কিন্তু শরীর খুবই খারাপ করে, একদম দুর্বল হয়ে যায় বলতে গেলে। যখন উনি বাহিরে থাকে, কয়েকদিন পর বাসায় আসে, তখন কিন্তু আসলে কোনো কিছুই খেতে পারে না, মাথা ঘুরে কিছুই ভালো লাগে না। তো এর জন্য আমি চেষ্টা করছিলাম যে অনেক কিছু রান্না করা, যাতে একটা ভালো না লাগলে অন্যটা দিয়ে খেতে পারে। আর গরুর বট তো ওনার খুবই পছন্দ, আর আমার মেয়ে আফরা, ও কিন্তু গরুর বট অনেক পছন্দ করে। আসলে গরুর বট ম্যাক্সিমাম লোকদেরই অনেক বেশি পছন্দ। একটা সময় ছিল যখন গরু জবাই করলে এই বটগুলোকে কি করবে সেটা নিয়ে চিন্তায় পড়ে যেত মানুষজন, ফেলে দিত, খেত না। আর এখন এই বটই মানুষের এত পছন্দের। যাই হোক, আমি বটগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কুমড়াটাও কিন্তু রান্না করে নামিয়ে নিয়েছি। আমি ইলিশগুলোকে কাঁচা দিয়েছি, ইলিশগুলো একটু ছোটো ছিল তাই এটার ঘ্রাণ তেমন লাগে না যখন ভেজে রান্না করি, কিন্তু এভাবে যদি কাঁচা রান্না করি তাহলে খেতেও ভালো লাগে, ঘ্রাণটাও পাওয়া যায়। এদিকে আমি গরুর বটগুলোকে ধুয়ে সুন্দর করে ঝোড়াতে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা শাক। সরিষা শাকটাকেও কিন্তু আমি ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে রেডি করে রেখেছি। আর এদিকে আমার এই মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট। তো মাছগুলোকে কড়া করে ভেজে তুলে রেখে এদিকে কিন্তু আমি ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে নিয়েছি। অল্প একটুই পেঁয়াজ দিয়েছি, যেহেতু অনেক কিছু রান্না করছি শেষ হবে না, তাই সব কিছুই অল্প অল্প করে রান্না করছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা।
তো আমি এখানে 1 চামচ পরিমাণের আদা রসুন বাটা দিয়ে নিলাম। কেন জানি সৌদি আরবে আদা রসুন ভাঙিয়ে রাখলে এটার কালার সবুজ হয়ে যায়। যাই হোক, আমি আদা রসুন লবণ সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিকে পেঁয়াজটা একটু মজে আসুক। তো আফরা তো মাছ দেখে বলছে যে আমি একটা ভাজা মাছ খাবো। আফরার আবার শিং মাছ খুবই পছন্দ। ঝোলে দিলে কোনো মাছই খেতে চায় না, কিন্তু ভাজা মাছ খেতে পছন্দ করে। তো এদিকে আমার কিন্তু হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজটা গলতে একটু সময় লাগে, তাই আগে পেঁয়াজ ভালো করে ভুনা করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি কাঁচামরিচ দিয়েছি। মাঝখানে একটু কাজের ব্যস্ততায় কয়েকদিন ভিডিও দিতে পারিনি, এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। তো আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো এখানে আমি পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু মাছগুলোকে দিয়ে নিয়েছি। তো মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঝোল দিয়ে দিব। তো আমি এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। মাছে কিন্তু বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করেই নামিয়ে ফেলবো। পরিমাণ মতো ঝোল দিয়ে আমি কিন্তু এটাকে ঢেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। আমি ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। পরেই কিন্তু কড়াইটাকে আবার সুন্দর করে ধুয়ে নিয়ে এসে এবার রান্না করব হচ্ছে সরিষা শাক। সরিষা শাকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। জানি না দেশে সরিষা শাক রান্না করলে একটু তেতো লাগে, কিন্তু এখানে আমি যতবার রান্না করেছি শাকটা কিন্তু তেতো লাগেনি। অনেকগুলো শাক নিয়ে এসেছিলো, প্রথম দিন অনেক বেশি রান্না করে ফেলেছিলাম, তো দ্বিতীয় দিন অল্প একটু ছিল, তো এটাকে রান্না করে নিলাম। আর শাক সবজি বলেন যেটাই বলেন, বিশেষ করে শাক ফ্রিজে কিন্তু বেশি দিন রেখে খাওয়া যায় না। যখন আনবে তখনই সাথে সাথে খেয়ে ফেলতে হবে, কারণ এগুলো এত পরিমাণে পানি দিয়ে তৈরি করে, মানে যেহেতু মরুভূমির দেশ তাই পানি না দিলে একদমই এগুলো মরে যায়। তো প্রতিদিনই এত পরিমাণে পানির মধ্যে থেকেই বলতে গেলে বড় হয়, পুরো শাকটার মধ্যে ভরাই পানি, এর জন্য ফ্রিজে রাখলে পচে যায়, সাথে সাথে রান্না করে ফেলতে হয়। তো এদিকে আমি বেগুন ভাজা করে নিলাম। বেগুন ভাজা করে তারপর কিন্তু এদিকে আমি গরুর বট রান্না করতে চলে আসলাম। বটের মধ্যে এমনিতেই অনেক তেল থাকে, তাই আমি প্রথমে অল্প একটু তেল দিয়ে নিয়েছি আর বেশি করে পেঁয়াজ দিয়ে নিয়েছি। গরুর বটের মধ্যে যদি একটু মাখো মাখো না হয় তাহলে কিন্তু ওর পাপা খেতে চায় না। একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করলে উনি পছন্দ করে না, একটু ভিজা ভিজা মাখা মাখা হলে পছন্দ করে। এর জন্য আমি বেশি করে পেঁয়াজ দিয়েছি আর দুইটা টমেটোও দিয়েছি। দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে এরপর লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু একা হাতে ভিডিও করতে হয় তাই সব কিছু ক্লিপ নেওয়া কিন্তু সম্ভব হয়ে ওঠে না, অনেক কিছুই কিন্তু মিস হয়ে যায়। আমি এখানে পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর কারি মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে নিয়েছি। অনেক সময় ধরে রান্না করেছি, বটটা এত পরিমাণে নরম হয়েছিল কি বলবো। ফাইনালি আফরার পাপাও বাসায় চলে এসেছে, আমরা সবাই মিলে খেতে বসেছি। ওনার জন্য আমরাও সারা রাত খাইনি। সকালে বাসায় এসে পৌঁছেছে, আমরা সকালেই সবাই একসাথে খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে আপনাদের মূল্যবান বক্তব্য কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।